এবার চোখ রাখতেই হচ্ছে মুর্শিদাবাদের লালগোলার দিকে, কারণ সেখানে কলেজের নবীন বরণের অনুষ্ঠান দেখে রাতে বাড়ি ফেরার পথে মোটর বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো দুজন বাইক আরোহী। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে লালগোলা থানার দেওয়ানসরাই নিমতলা এলাকায়। দেখুন সেই ছবি বাংলা নিউজের পর্দায়। মৃতদের নাম রবিউল ইসলাম ও মনিরুল চৌধুরী। তাদের বাড়ি লালগোলা থানারই চুয়াপুকুর গ্রামে। জানা যায়, রবিউল ইসলাম ও মনিরুল ইসলাম লালগোলা কলেজের নবীন বরণের অনুষ্ঠান থেকে প্রচন্ড জোরে বাইক চালিয়ে বাড়ি ফিরছিলেন। তাদের মাথায় হেলমেট ছিল না, কিন্তু দেওয়ানসরাই নিমতলা এলাকায় আসতেই একটি সাইকেল তাদের সামনে চলে আসে। সেই সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে ভয়াবহ দুর্ঘটনার শিকার হয় তারা। মোটর বাইক থেকে ছিটকে পড়ে যায় রাস্তায়। এরপর ঘটনাস্থলে এলাকাবাসীরা জড়ো হয় এবং পুলিশ এসে তড়িঘড়ি ওই দুই বাইক আরোহীকে উদ্ধার করে কৃষ্ণপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। তবে সেখানে চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করে। শনিবার মৃতদেহ ময়নাতদন্তের জন্য লালবাগ মহকুমা হাসপাতালে নিয়ে যায় পুলিশ। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। এলাকা জুড়ে সৃষ্টি হচ্ছে চাঞ্চল্যের। দেখুন সেই ছবি, ব্যুরো রিপোর্ট, বাংলা নিউজ।
আপনার গতকালকে লালগোলা কলেজে সোশ্যাল ছিল। সোশ্যাল অনুষ্ঠান দেখে এরা দুইজন ব্যক্তি, দুই বন্ধু, রবিউল ইসলাম, অপরটা বন্ধু হচ্ছে রিঙ্কু শেখ, দুজনে মিলে সোশ্যাল দেখে বাড়ি ফিরছিল সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ। আপনার নিমতলা চৌমুহনী রাস্তা, ওইখানে গিয়ে গাড়ির হয়তো আমরা আনুমানিক করে জানি না সঠিক কী হয়েছে, আমাদের যেটা ধারণা হয়তো গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে আপনার ডান দিকে ওয়াল, পাঁচিল ওয়ালে ধাক্কা মেরেছিল সরাসরি। তো সেখানে স্পট ডেথ হয়। সেখান থেকে কৃষ্ণপুর হসপিটাল নিয়ে এসে তারপর ডাক্তার হ্যাঁ কনফার্ম করেছে, হ্যাঁ মারা গেছে স্পটে।
সাইকেল আরোহী এখন কেমন আছে?
সাইকেল আরোহী এই মুহূর্তে এখন জখম হয়ে আছে, এখন মেডিকেল কলেজে ভর্তি আছে বহরমপুরে।
অর্থাৎ সাইকেলের সঙ্গে মোটর সাইকেলের অ্যাক্সিডেন্ট হয়।
এটা আমাদের আনুমানিক, এখন সঠিক কী সেটা এখন নিজে আমরা খতিয়ে বুঝতে পারছি না, এখন দেখার বিষয় সেটা।
একটা মোটর সাইকেলে দুজন ছিল,
একটা বাইকে দুজন ছিল,
তাদের নাম কি কি বললেন?
রবিউল ইসলাম আর রিঙ্কু শেখ।
তাদের কি একই জায়গাতে বাড়ি?
রিঙ্কু চৌধুরী, একই জায়গায়, চুমাপুকুর।
একই জায়গায় বাড়ি? কোথায় বাড়ি, কোথায়? আপনি কে হচ্ছেন?
আমি মৃত দাদা বলছি, দাদা
আপনার ভাইয়ের নাম?
রবিউল শেখ।
আহ, দুজন ছেলে লালগোলা থেকে বাইকে ফিরছিল, সামনে হঠাৎ সাইকেল চলে আসা, তারা নিয়ন্ত্রণ হারিয়ে সাইকেলটা সাইডে গিয়ে পড়ে একটা পাশে ধাক্কা মারে।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
লালগোলা থেকে তাদের বাড়ি চুমাপুকুর ফিরছিল,
কটার দিকের ঘটনা এটা?
আনুমানিক রাত্রি সাড়ে আটটা।
তারপরে কি হলো?
তারপরে আমরা লোক খবরে ঘটনাস্থলে আসলাম। তার আগে পুলিশের লোক ছিল, পুলিশের উপস্থিতিতে লাশ দুটো তুলে নিয়ে এসে কৃষ্ণপুর হসপিটালে আনা হলো। চিকিৎসা যে যিনি চিকিৎসায় ছিলেন কর্তব্যরত ডাক্তার, তিনি মৃত বলে ঘোষণা করলেন এবং পুলিশ তাদের যা শিডিউল সেটা মেনটেন্স করে লালগোলা হসপিটাল লাশ রেখে গেছে। আজকে পোস্টমর্টমের উদ্দেশ্যে লালবাগ পাঠাবে, আটটার পরে পাঠাবে এটা বলেছেন, এখনও পর্যন্ত পুলিশ আসেনি।
আহ, আপনি মৃতার কে হচ্ছেন?
আমি আহ, প্রথমজন রবিউল ইসলামের মামা এবং অপরজন মনিরুল চৌধুরী, পিতা রবিউল চৌধুরী, সেটাও চুয়াপুর, আমার প্রতিবেশী।
আচ্ছা, আপনার নাম?
ইয়াদুল ইসলাম।
বাড়ি কোথায়?
চুয়াপুর।